বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমরা এখন ভুবনেশ্বরে আছি। ভুবনেশ্বর থেকে এই বাসটা করে আমরা পুরীতে এসেছিলাম। তো পুরী থেকে ভুবনেশ্বর বেশ অনেকটা দূর, এক ঘন্টা দেড় ঘন্টার মতন জার্নি।
ছোট্টর মধ্যে ভালোই এসি আছে।
আর এখানকার বেশিরভাগ বাসই হচ্ছে এসি। তো এসে আমরা প্রথমে স্নান তো করেছিলাম, সেটা আগের ভিডিওতে দেখেছিলাম। স্নান করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই যেই হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলটাতেই খাওয়ার ওদেরকে বলেছিলাম, তো ওরাই খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলো।
আমারও চলে এসছে হচ্ছে।
সেই হোটেলটাতেই এখন আমরা খাচ্ছি। আর ওরা নিজেরাই রান্না করেছিল না, সেই জন্য খাবারগুলো বেশ টেস্টি ছিল। হোটেলটা ছেলে অনলাইনে বুক করেছিল, তো এটা দেখে এসে দেখি এটা হোটেল না, একটা বাড়ি, বাড়িটাকে হোটেল বানিয়ে দিয়েছে।
নে।
আর দোতলা আর তিনতলাটা হোটেল, আর নিচতলাটা মালিক থাকে। আর এই হোটেলে হোটেলটা মন্দির থেকে অনেক অনেক দূরে, আমাদের টোটো করে আসতে হতো এখানে। আর এটা হচ্ছে হোটেলের অফিস। তো বন্ধুরা, কখনো যদি বুক করেন হোটেলে হোটেল, তখন দেখে নেবেন দূরত্বটা কত, মানে যেখান থেকে যাবেন সেখান থেকে দূরত্বটা কতটা। মানে তো মন্দির থেকে দেখছি এখন অনেকটা দূরে। আর হোটেলটা খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। আর এই যে এটা হচ্ছে দোতলা, দোতলায় অনেক রুম আর সবই ভর্তি। এত দূরেও লোক সব অনলাইনে বুক করে এসছে না, তা বুঝতে পারেনি, সবাই এসে একদম পুরো প্যাকটা আছে কিন্তু হোটেলটা। আর আমরা এখন তিনতলায় যাচ্ছি, আমরা তিনতলায় বাইরের রুমটা পেয়েছি। তো এই দেখুন, আর সিঁড়ি করেই উঠতে হবে। আর এই যে আমাদের রুমটা, রুমগুলো বেশ ভালো। উপরে একটু সিলিংয়ের কাজ ছিল, একটা আলমারি ছিল, টিভি ছিল, আর এসি ছিল। ছেলে এসি বুক করে দিয়েছিল, কারণ এসি ছাড়া সত্যিকারে খুবই অসুবিধা হতো। এটা ফালুদাটা আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, তো এখানে এসে এই প্রথমবার আমি টেস্ট করছি। আর সত্যি ফালুদাটা খেতে খুবই টেস্টি, এত ভালো লাগলো কি বলবো। অনেক কিছু দেওয়া ছিল না, বেশ ভালো লাগলো।
ଚିଙ୍ଗୁଡ଼ି ତାକୁ ଦଶଟା କର, ଏଇଟାକୁ ଦଶଟା କର। ହଁ, ଗୋଟେ ଟମାଟୋ ସସ୍ ଅଲଗା ଦିଅ। କତ করে? পঁচিশ টাকা পিস।
ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেল, তো রাতের খাবারটা ভাবছি এই রেস্টুরেন্টটা সেরে নেব। তো থাকুন, দেখুন এই রেস্টুরেন্টটা কেমন, মনে হলো তো বেশ ভালো, কিন্তু দেখছি কেমন খাবার দাবার দিচ্ছে। তো চলুন দেখি ভেতরটা কেমন আর খাওয়া দাওয়াগুলোও কেমন। মেনু কার্ড পেয়ে ওরা সঙ্গে সঙ্গে মেনু রেডি করছে। আর এদিকে আমি একটুখানি চারিদিকটা দেখে নিচ্ছি। দেওয়ালে দেখি কলকাতার সেই কতগুলো দৃশ্য দেওয়ালে আছে, আর উপরে ডেকোরেশনটা বেশ সুন্দর, কালারগুলো বেশ সুন্দরই লাগছে, আর মোটামুটি ভিড়ও আছে। আর এদিকে অর্ডার নেওয়ার জন্য এই চলে এসছে, এবার অর্ডার দিচ্ছে ছেলে হাজব্যান্ড। আর যখন অর্ডার দিচ্ছে তখন দেখা যাচ্ছে ওর কিছুই, ওর বেশিটা জিনিসই নেই, খাবার জিনিসগুলো নেই বলতে গেলে। আর তো সেই জন্য শুধু রুটি আর এই দুটো মাত্র আইটেমই অর্ডার করলো।
চলে এসছে আমাদের খাবার দাবার।
আর অনেক এই এটা চিকেন কষা আর হচ্ছে পনির পাসান্দা, কিছুই নেই, তন্দুরিও নেই, তারপরে লাচ্ছা পরোটা কিছুই নেই, শুধু রুটি আর ভাত আছে। সেই জন্য অনেকে রেগে মেগে পালিয়েছে।
মানে হোটেলটা দেখতে যতটা সুন্দর, খাবারগুলো কিছুই নেই, প্লাস খুব একটা ভালো লাগলো না খেতে। আমার তো খুব একটা ভালো লাগলো না খেতে, মোটামুটি। শুধু ওদের মেনু কার্ডটাই আছে, আর মেনু কার্ডের আইটেমগুলো একটাও নেই, শুধু রুটি আর ভাত। আর এদিকে আমার ছেলে, হাজব্যান্ড, আমরা সবাই বেরিয়ে গেলাম খেয়ে দিয়ে। আর ঘুরতে বেরিয়ে এত হনুমান দেখে কি যে ভালো লাগলো কি বলবো, সেই জন্য একটু ভিডিও করে নিয়েছি।
দেখাই যাচ্ছে না হনুমান।
আর এখানের হনুমানগুলো দেখছি আমাদের এখান থেকে একটু অন্য রকমের, একটু মানে অনেকটাই অন্য রকমের, ল্যাজগুলো অনেকটা ছোট ছোট, আর আমাদের এখানে হনুমানগুলোর ল্যাজগুলো অনেক লম্বা লম্বা, সেই জন্য হনুমানগুলোকে একটু অন্যরকম লাগলো আর বেশ ভালোই লাগলো। আমরা চলে এলাম একটা ছোট্ট রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে আজকে রাত্রের ডিনারটা সেরে নেব, সেই জন্য চলে এসেছি। আর এই রেস্টুরেন্টে হচ্ছে খাওয়ানোর সিস্টেম হচ্ছে থালি সিস্টেম, সেই জন্য দেখছেন সব খাবারগুলো দিচ্ছে, মানে থালিতে যা যা আইটেম থাকে, মানে ভেজ থালিতে যা যা আইটেম থাকে সব দিয়ে দিচ্ছে। আর এছাড়াও যে যার ইচ্ছা মাছ নিতে পারে, মাংস নিতে পারে, ডিম নিতে পারে, ওটা আলাদা। তো সব দেওয়া হয়ে গেছে। আর এই রেস্টুরেন্টে একটু একটা এসিও আছে, সেই জন্য একটু শান্তি মনে খেতে পারবো।
সয়াবিনের তরকারি, পটলের তরকারি, ডিমের ঝোল, চাটনি, আলু ভাজা, ডাল আর টমেটো চটনি। খাও খাও খাও।
বন্ধুরা, আমরা পুরীতে দুই দিন ছিলাম, আর পরের দিন খুব সকালবেলা মানে আটটার মধ্যে চেক আউট করে দিয়েছি।
বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে
এই যে এটা পুরীর মন্দিরটা।
না না।
বন্ধুরা, বাসে দেখছেন কি সুন্দর স্লিপারের ব্যবস্থা, অনেকে স্লিপারে টিকিট কেটেছে, অনেকে শুয়ে শুয়ে যাচ্ছে, তবে আমরা কিন্তু বসে বসে যাচ্ছি। আর বাসটা দেখছেন কি কালারফুল, এত সুন্দর লাগছে, এত ডিপ ডিপ কালার, আর এসি তো আছে। তো পুরীর বেশিরভাগ বাসগুলোতে এরকমই ব্যবস্থা, স্লিপার আছে আর এসি আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। এখানেই শেষ হয়ে গেল আমার পুরীর সফর।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। Thank you, bye.